হয়ে গেছে।
হয়ে গেছে, হয়ে গেছে।
<laughs>
এখান থেকে ইফেক্ট ফিল্টারও ইউজ করা যায় তো।
সব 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 কিছু। এবার লাইভ জমবে।
হ্যাঁ, আবার ক্যামেরা অফও করা যাবে। ক্যামেরা অফ, ক্যামেরা অফ থেকে আছে সবই।
সব করা হুম, সব করা যাবে। আর যে কাকে কাউকে অ্যাড করা যায় কি?
না ভালো।
একজনই মনে হয় অ্যাড হবে। আপনাদের তো মনে হয় ফিল্টার বেশি আছে মনে হয়, আমার তো কয়েকটা আছে।
না, আমার তো আপনার ইফেক্ট কটা দেখলাম, ইফেক্ট এখানে চারটা ওয়ালে, মেকআপে আছে কয়টা দেখি, এখানে আছে চার আট বারো, বারো আর দুই চোদ্দটা। ওয়ালে আছে চোদ্দটা। মেকআপ, মেকআপে কই দেখতে পাচ্ছি না মেকআপে।
তো অতটি তো আমার নাই।
লেন্সে আছে,
পাঁচ- পাঁচটা না ছটা আছে।
এ তো লেন্স,
হুম, পাঁচটা না ছটা আছে আমার।
এ তো সাদা কালো সিনেমার মতো হয়ে গেছি।
<laughs> কিন্তু চুল পেকে গেল।
এবার আপনার হচ্ছে কি বলে ওটা, না দেখা গেল এবার থেকে লাইভ করতে পারবেন ভালো।
হ্যাঁ, একা একা বকতে হয়।
হুম হুম, এবার হবে দেন ডিজে লাইট বাজবে।
কিন্তু বান্দারা কেউ কেউ আসে না মানে।
এবার আসবে, আসবে।
এই গ্রুপে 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 শেয়ার মারতে হবে। আমি তো শেয়ার মারলে বাইরে চলে যাবে। দাঁড়ান। Your group face.
দিয়ে দিলাম গ্রুপে। Hello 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 hello. Watching পাঁচজন, পাঁচজন ওয়াচিং পাঁচজন, হ্যাঁ।
পাঁচজন মতন আরো আসবে।
ঝটপট ঝটপট জয়েন করে নেন সবাই কমেন্ট বক্সে।
গ্রুপে গ্রুপে দিতে হবে, গ্রুপে তেইশ জন।
তেইশ, আমিও তেইশ জন দেখছি, ওয়াচিং তেইশ, আঠারো।
কমেন্টের কি অবস্থা?
কমেন্ট এখনো স্টার্ট হয় নাই। আমার কাছে তো দেখায় না কমেন্ট।
রীতা আপু এরা মনে হয়, রীতা দি এরা মনে হয় বুঝতে পারেনি মনে হয় এখনো। আরে আমি লাইভ শেষ করি, তারপরে সময় এসে বলে কি জানেন যে লাইভ শেষ হয়ে গেল, এইভাবে বলছে জানেন।
হুম।
<laughs> মাথা খারাপ করে।
এখন বিশ জন আছে।
এভাবে নামতে থাকে, নামতে থাকে, উঠতে থাকে।
আঠারো আঠারো, সবাই একটু কমেন্ট করি, কমেন্ট করি, ঝাঁকানাকা কমেন্ট করি। কি আসলো?
মঞ্জুর ব্লগস, মঞ্জুর ব্লগ, মঞ্জুর।
মঞ্জুর কেমন আছেন কলেজ?
আমার কিন্তু ই দেখায়। ওয়ালাইকুম আসসালাম। আমার কি সমস্যা আমি বুঝতে পারি না, আমার কমেন্ট গুলো ইংলিশে দেখায়।
আমার কাছে তো বাংলা তো দেখায়।
আমারটা আগে বাংলাতে দেখাচ্ছিল, এখন ইংলিশে দেখাচ্ছে।
আপডেট করতে হবে, আপডেটের জন্য।
আপডেট মারতে হবে।
হুম।
মঞ্জুর, এই মঞ্জুর কে? এই মঞ্জুর মনে হয় আমাদের গ্রুপের মঞ্জুর মনে হয়।
মনে হয়।
মঞ্জুর ব্লগস পঁচানব্বই।
হুম। সবাই ঝটপট ঝটপট joint.
Did you request me dear brother? এইটার এই মানে কি বলে, মানে বলেন।
কোনটা?
এই যে এই যে লাস্ট মেসেজ যে করেছে, তাহলে এই তো সমস্যা হয়ে গেছে আমার।
চিনতে পেরেছ প্রিয় ভাই? যান।
আচ্ছা আচ্ছা, এই মঞ্জুরি আছে। My previous channel is blocked. Oh, blocked. I open it on YouTube.
একদম একদম ঠিক।
এখন
আগের চ্যানেল আমার ব্লক হয়ে গেছে, এটা ইউটিউব খুলেছি।
আচ্ছা আচ্ছা,
সবাই একটু ঝটপট করে কমেন্ট করে, কমেন্ট বক্সে।
যারা যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন আর कमेंट जारी रखें। जो जो बंदे अभी सब्सक्राइब नहीं किया सब्सक्राइब कर दीजिए और कमेंट को जारी रखिए। আপনি বাংলা বলেন, আমি হিন্দি বলি নাকি?
কই কমেন্ট আসছে না তো।
কমেন্টই তো নাই। এ মঞ্জুর ভাই, আকাশ কই? আকাশ, আকাশ মনে হয় কোটিপতি হয়ে গেছে মনে হচ্ছে। বাবা, চেহারা দেখা যায় না, চেহারা দেখা যায় না, কোনো কিছুই দেখা যায় না।
जब दिल न लगे दिलदार हमारी गलियां जाना।
লাইভ তো জমে দিয়েছো প্রিয় ভাইজান।
লাইভ তো জমে উঠেছে। जो जो बंदे नया आए हैं सब्सक्राइब करिए और कमेंट में आइए, फिर तो बात होगा ना, ऐसे तो बात नहीं होगा। শামীম ভাইয়া গান বলেন, গান বলেন, গান বলেন।
কোয়ার্টারে আছে, রবিবারের দিন, রবিবারের দিন।
ও কোয়ার্টারে আছেন?
হুম।
আমাকে একটা মাইক্রোফোন নিতে হবে তাহলে।
দেখছেন না অন্ধকারে আছে।
কি বলছে? Don't talk about Akash. আকাশ মরে গেছে।
আকাশের কথা বলো না, ও ভিআইপি মানুষ হয়ে গেছে, আর ইউটিউবও খুলবে না, চ্যানেল বানাবে না, আর এদিকে তোমার ফেসবুক ঠিকঠাক ভাবে চালাচ্ছে না।
ওকে বলবেন, ওকে বলবেন যে যদি কোনোদিন এসে বলে কিনা তো লাত মারবো। যদি বলে যে ইউটিউব চ্যানেলটা একটু ই করে দাও। হ্যাঁ মঞ্জুর ভাই, একটু গ্রুপ গুলোতে, গ্রুপ গুলো থাকলে গ্রুপ গুলোতে শেয়ার করে দাও, তাহলে ওয়াচিং বেড়ে যাবে আবার। তাল সে তাল মিলা ও। এরপরে যদি আকাশের যদি কোনোদিন দেখা হয় কিনা তো ওকে একটা গালি দেবো না বা কোনো কিছু বলবো না, একটা গান বলবো। কি যেন একটা স্বামী ভাই যে গান বলছে, তুমি পারো কি গো চিনতে আমায়। You sing the song perfectly. ওহো, আমি তো গানই জানি না। তুমি পারো কি গো চিনতে আমায়, ও
এটা হচ্ছে সে মঞ্জুর আলম ভাই।
জনমে। হ্যাঁ
এটা মঞ্জুর ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ।
তুমি পারো কি জনমে জনমে এক তুমি পারো কি গো চিনতে আমায়, জনমে জনমে। আমার সমস্যা কোথায় হয়েছে আমি আসলে এটাই বুঝতে পারি না। Message live non live message. শালা পুরো ম্যা- পুরো কমেন্ট ইংলিশ, পুরো কমেন্টে ইংলিশ আসছে। जिंदगी से मोहब्बत में सारा सनम तेरे आगे। তুমি পারো কি গো চিনতে আমায়, জনমে জনমে আমি। পারো কি গো চিনতে আমায়।
হুম হুম। Welcome live chat. Remember what grow, mm, remember to guard. Avoid community guidelines. হুম হুম। আচ্ছা দাঁড়াও, দা- দাঁড়াও দাঁড়াও, আমি লাইভটাকে কেটে আবার লাইভে আসছি। আমি এই লাইভটাকে কেটে কিনা আবার লাইভে আসছি, কারণ এই লাইভে আমার কমেন্টগুলো ইংরেজিতে দেখাচ্ছে, আমি কোনো কিছু বুঝতে পারছি না ঠিকভাবে। এক সেকেন্ড দাঁড়াও। এন্ড।